পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের টেস্ট জিতল বাংলাদেশ। কিংস্টন টেস্টের চতুর্থ দিনে ক্যারিবীয়দের একশো এক রানে হারিয়ে দুই ম্যাচ সিরিজে এক একে সমতায় ফিরল টাইগাররা। দুশো সাতাশি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে তাইজুলের ঘূর্ণিতে দ্বিতীয় ইনিংসে স্বাগতিকদের একশো পঁচাশি রানে অল আউট করে বাংলাদেশ। জাকের আলীর একানব্বই রানের ইনিংসে সফরকারীরা দুশো আটষট্টি রানের পুঁজি গড়ে মেহেদী হাসান মিরাজের দল। পারভেজ খোকনের রিপোর্ট।
Does go full of a stump.
কিংস্টনে সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে West ইন্ডিজকে একশো পঁচাশি রানে অল আউট করে Bangladesh জিতল একশো এক রানে।
And it is a superb way to end the test match and to give Bangladesh their first test match win in the Caribbean since two thousand nine.
যে জয়ে দুই টেস্টের সিরিজে এক এক সমতায় শেষ হয়। দুই হাজার নয় সালের Grenada টেস্টের পনেরো বছর পর West ইন্ডিজকে তাদেরই মাটিতে হারাতে পারল টাইগাররা।
A drawn series for them. The first one they've drawn here in the Caribbean in Test match cricket.
দেশ বিদেশ মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে Bangladesh জিতল ছয় বছর পর।
And after the pounding they've taken in the first test match for Mehidy Hasan Miraz, this is some comeback of character.
সর্বশেষ দুই হাজার আঠারো সালে দেশের মাটিতে দুই টেস্টে জিতেছিল Bangladesh.
And another straight ball, another shot in the leg side.
অ্যান্টিগায় প্রথম টেস্টে দুইশো এক রানে হেরে যাওয়া Bangladesh যে দ্বিতীয় test জিতে যেতে পারে তা অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছিল ম্যাচের তৃতীয় দিনই।
More fight.
প্রথম ইনিংসে পাওয়া আঠারো রানের লিডকে সঙ্গী করে Bangladesh দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেটে একশো তিরানব্বই রান তুলে দিন শেষে এগিয়েছিল দুইশো এগারো রানে।
This time, yes, a change of ball, maybe a little bit
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ম্যাচের চতুর্থ দিনে ওই লিডটাই পৌঁছে যায় দুইশো ছিয়াশি রানে, যেখানে বড় অবদান জাকের আলীর।
gloved it. The West Indies have their fine leg, very fine.
শেষ ব্যাটসম্যান হিসেবে out হওয়ার আগে একানব্বই রান করে জাকেরই বোলারদের দিয়ে যান ক্যারিবীয়দের চেপে ধরার ভালো পুঁজি।
That will be fifty. A magnificent way to bring up his fifty, and he flexes to exemplify how much it means to him.
এছাড়া সাদমান ছেচল্লিশ ও মিরাজ বিয়াল্লিশ রান যোগ করেন।
Yeah, in the air.
Bangladesh জয়ের জন্য স্বাগতিকদের দুইশো সাতাশি রানের লক্ষ্য দেয়।
And it's good if he finishes off the job. But look at that. Pats on the back and no doubt.
বাঁহাতি স্পিনার তাইজুল ইসলামের ঘূর্ণিতে একশো পঁচাশি রানেই অল Out হয়ে যায় ক্যারিবীয়রা।
Edge. Caught. That is a snort of
দলটির হয়ে ওপেনার ও অধিনায়ক ব্রাথওয়েট করেন তেতাল্লিশ রান, কাবেম হক করেন পঞ্চান্ন।
landmark dusted.
Taijul সতেরো ওভারে পঞ্চাশ রান দিয়ে নেন পাঁচটি wicket.
Very, very, very easily done in these.
Parvez Khokon, Ekushey television.